বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা আগের দিনের চেয়ে উন্নতি হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। ফিজিওথেরাপি নেওয়ার পর বেগম জিয়া ভালো অনুভব করছেন এবং নিজে নিজে হেঁটেছেন বলেও জানিয়েছেন তারা। পরিবার পরিজন নিয়ে সুন্দর সময় পার করছেন সাবেক প্রধানমন্ত্রী। রাহুল রায়ের রিপোর্ট।
লন্ডন ক্লিনিক হাসপাতালে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য প্রতিদিনই নিজ হাতে খাবার নিয়ে আসেন ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান। হাসপাতালে পরিবার পরিজনের সাহচর্য এবং বিশেষজ্ঞ চিকিৎসকদের নিবিড় তত্ত্বাবধানে সাবেক প্রধানমন্ত্রীর স্বাস্থ্যের অবস্থা দিন দিন স্থিতিশীল হচ্ছে।
প্রফেসর প্যাট্রিক কেড উনি এসেছিলেন, উনি ওনাকে দেখেছেন, ফিজিওথেরাপি যেটা দেওয়া হয় সেটা ওনারা দিয়েছেন এবং পরবর্তীতে উনি ফিজিওথেরাপি নেওয়ার পর মোটামুটি উনি ভালো আছেন। গতকালকে এসছেও বলা যায় যে শারীরিকভাবে আলহামদুলিল্লাহ উনি স্টেবল আছেন।
শুধু পরিবারের সদস্যরাই নয়, বিএনপি চেয়ারপারসনের চিকিৎসার সব ধরনের খোঁজ রাখছেন দলের নেতাকর্মীরাও।
স্টেবল অবস্থায় আছেন এবং ইমপ্রুভ হচ্ছেন। আজকে নিজে হাঁটাহাঁটি করছেন এবং আপনারা জানেন ফ্যামিলির সাথে থাকলে স্বাভাবিকভাবে একটা সাইকোলজিক্যাল ডেভেলপমেন্ট হয়, সাইকোলজিক্যাল সাপোর্ট পান।
যুক্তরাজ্য বিএনপি ইতিমধ্যে কর্মসূচি দিয়েছে বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য যুক্তরাজ্য অবস্থার প্রত্যেকটি ইউনিট, অঙ্গ সহযোগী সংগঠন, প্রত্যেকটি মসজিদে যা যা স্ব স্ব মসজিদে দোয়া মাহফিল এবং মিলাদ মাহফিল করার জন্য আমরা আহ্বান করেছি।
অধ্যাপক doctor A Z M Zahid Hossain জানিয়েছেন, স্বাস্থ্যগত সব পরীক্ষার রিপোর্ট পাওয়ার পর বাংলাদেশের মেডিকেল টিমের সঙ্গে আলোচনা করে বেগম খালেদা জিয়ার চিকিৎসার বিষয়ে সিদ্ধান্ত নেবেন লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসকরা। Rahul Roy, Channel I, Dhaka.